আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বৃন্দ।
আপনারা দেখছেন কাবুলি কলা, কাবুলি কলা গাছ, কাবলি কলা গাছের ঝাড় দেখছেন। কাবলি কলা গাছ দর্শকবৃন্দ বেশি লম্বা হয় না, মানে বড় হয় না, লম্বা হয় না, ছোটখাটো জাতের থাকে। একজন মানুষের সমান উচ্চতা মোটামুটি, বা মানুষের চেয়ে কিছু বেশি বা মানুষের চেয়ে একটু কম, এরকম হয়। মানে প্রধান কথা হচ্ছে হাত দিয়ে কাবলি কলা ছড়াও ধরা যায়, আবার ওই ফানাও ধরা যায়। আবার ইচ্ছা করলেই হাত দিয়ে ছড়া কেটে নেওয়া যায়। আবার কোনো গাছে যদি কলা গাছে পেকে যায় দর্শকবৃন্দ, সেই গাছ থেকে কলা হাত দিয়ে ছিঁড়ে ধরেও খাওয়া যায় সরাসরি একেবারে। আপনাকে এমন একটা গাছ দেখাচ্ছি দর্শকবৃন্দ, এই গাছটায় কলা পেকে গেছে, এই ঝাড়ে কলা গাছেই পেকে গেছে দর্শকবৃন্দ। পাখি সহ যারা এই কলা গাছের মালিক, যারা লাগাইছেন, তারা নিজেরা সরাসরি ছিঁড়ে খান গাছ থেকে, ঘরে নিয়ে রাখেন না, কারণ তাতে কলা বাসি হয়ে যাবে, কলা মেয়াদ উত্তীর্ণ হয়ে যাবে। এই কারণে সরাসরি গাছ থেকে ছিঁড়ে খান কলা। দর্শকবৃন্দ চলুন আমরা গাছের কলা দেখি এবার। দেখছেন দর্শকবৃন্দ সেই কাবুলি কলা, একেবারে গাছ পাকা কলা। দেখেন গাছে কলা পেকে গেছে, দেখেন এই ছিঁড়ে ছিঁড়ে গাছ থেকে পড়ছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
আপা, আপনার বাড়িতে আসছি, আপনার গাছে নাকি কলা পেকে গেছে।
হ্যাঁ, এই তো কলা পেকে গেছে।
আপনি আমাদের দর্শকবৃন্দ দেখছে, দর্শকবৃন্দের উদ্দেশ্যে আমাদের কলা খাওয়ান, তারা দেখুক যে গাছ থেকে কলা ছিঁড়ে কিভাবে খাওয়া যায়। দেখছেন দর্শকবৃন্দ, আমাদের একটা ছিঁড়ে দেন, এটা তো ছিঁড়া ছিল। হ্যাঁ দেখছেন দর্শকবৃন্দ, এই যে আমাদের কলা ছিঁড়ে দিচ্ছেন খাবার উদ্দেশ্যে, দেখলেন এই যে একেবারে সরাসরি গাছ পাকা কলা, কাবুলি কলা দেখছেন। বাড়ির মালিক মানে কলা গাছ মালিক আপা কলা আমাদেরকে ছিঁড়ে দিচ্ছেন খাবার জন্য। দেখছেন এই কলা গাছ বেশি লম্বা হয় না, আগেই বলছি উচ্চতা কম হয়। দেখুন ঝাড় কলা গাছের গোড়া থেকে যে উচ্চতা দেখছেন, সর্বোচ্চ উচ্চতা। দেখুন এই যে আপা দাঁড়ায় আছেন, আপার সমান, মানে একেবারে আপার হাতের নাগালে। আপা সরাসরি যখন প্রয়োজন আপা গাছ থেকে ছিঁড়ে কলা খান, এবং মেহমান আসলে তাদেরকে আপ্যায়ন করেন। দেখছেন আমাদেরকে আপ্যায়ন করছে, আমাদেরকে ইতিমধ্যে দুইটা দিয়েছেন, আরো দুইটা দিচ্ছেন খাওয়ার জন্য। দেখছেন দর্শকবৃন্দ, দেখছেন আপা কবে লাগাইছেন এই গাছ?
এই তো, এই ছয় মাস হয়েছে।
ছয় মাস। এই গাছের কলা হতে কত সময় লাগে?
এই তো এই তিন মাসের ভিতরে তারা ধরিছে।
তিন মাস।
হ্যাঁ, তিন চার মাস হয়েছে।
তো এইভাবে যদি না কেটে খান, যদি কলা ছাড়া গাছেই থাকবে, তাহলে কতদিন খাওয়া যায়?
এ খাওয়া যাবে না রে বেশি, ওই যে পাকবে খাবো।
হ্যাঁ, এখন কি নিচের গুলো কি পাকছে না?
না, নিচের গুলো এখনো পাকেনি।
দর্শকবৃন্দ দেখছেন, মানে এই কলার ছড়ায় উপরের কলাগুলো বয়সে বড়, অর্থাৎ সিনিয়র, সিনিয়র গুলো আগে পাকে আর জুনিয়র গুলো পরে পাকে। দেখছেন নিচের গুলা একেবারে, একে বলে কাবুলি কলা, একেবারে সরাসরি ঝাড় সহ কলা আপনাদের দেখালাম।
দেখছেন কাবুলি কলা গাছ, কাবুলি কলা ঝাড়, একেবারে আপা বাড়ির মালিক, গাছের কলা, কলা গাছের মালিক আমাদেরকে ছিঁড়ে দিলেন। এই যে আমাকে খাওয়ার উদ্দেশ্য দিয়েছেন দর্শকবৃন্দ, আমি একটা খাই। ওয়াও, দারুণ টেস্টি দর্শকবৃন্দ। আপনাদেরকে পেলে খাওয়াতাম, কিন্তু আপনাদেরকে তো পাওয়া যাচ্ছে না এখন। আমি যেহেতু পাইছি আমি খেয়ে নিই, আপনারা দেখেন। ক্ষুধার্ত কালে ভদ্রে নাকি অন্যের খাওয়া দেখেও শান্তি পাওয়া যায়। এখন আপনারা আমার খাওয়া দেখেই শান্তি লাভ করুন আর মনে মনে তৃপ্তি পান। দর্শকবৃন্দ দেখলেন কাবুলি কলা গাছ, কাবলি কলা ঝাড়, দেখছেন গাছের চারা, চারাগুলো বেশি বড় হয় না দর্শকবৃন্দ, বেশি বড় হয় না। দেখছেন আরেক কান কলা দেখাই আপনাদের, আরেক ছড়া কলা এই গাছ থেকে বেরোচ্ছে, দেখছেন এই যে এই এই মোটা গাছের কলা, আর এটা চারা, অর্থাৎ বেশি উচ্চতা হয় না। আর এগুলো দেখলেন ওই যে কলা গাছ, আর এইটা কলা গাছ, যেটা কলা ছড়া দেখছেন একেবারে পাকা কলা গাছে। এবার দর্শকবৃন্দ আইন হাতে তুলে নেব। বাড়ির মালিক আমাকে ছিঁড়ে খাইছেন এর আগে, এখন আমি আইন হাতে তুলে নিজে একটা ছিঁড়ে খাই। দেখছেন একেবারে পাকা, কোনো ভেজাল নেই। এই যে পাকা কলা দেখছেন, কলাগুলো বেশ সুস্বাদু, পুষ্টিকর, গাছ পাকা তরতাজা। এই যে এই কলাগুলো ছিঁড়ছেন এইমাত্র, দেখছেন, দেখলেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সাথেই থাকবেন, বেশি বেশি শেয়ার করবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিন্ন ধর্মী ভিডিওতে, সেই পর্যন্ত সঙ্গেই থাকুন, নিজে ভালো থাকুন, অপরকে ভালো রাখুন। ধন্যবাদ।
দর্শকবৃন্দ, আরেকটা কথা না বললেই নয়, এই কাবুলি কলার বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এই কলা পাকলেও সবুজ থাকে, অর্থাৎ কাঁচা অবস্থায় যেরকম পাকলেও সেরকম। আর আফগানিস্তানের কাবুল থেকে আগত কাবুলিওয়ালাদের মাধ্যমে এই কলা বাংলাদেশে এসেছিল বলে এই কলাকে কাবলি কলা বলা হয়।